বৃষ্টির আশায় থাকলে এবছর আর জমি চাষ করতে হতো না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ সকাল সকাল আমি একটু চলে আসলাম আমাদের জমিতে। জমিতে আসতে দেখি যে জমির ধারে যে আলগুলো আছে সেগুলোর ধারে যে ঘাসগুলো গজিয়েছে ওগুলোকে এখন ছাঁটা হচ্ছে, কারণ এই জমিতে কিছুদিন পরে ধান চাষ করা হবে। এদিকে ধান লাগানোর সময় হয়ে আসছে, আর এদিকে জমিতে এক ফোঁটাও জল নেই, বৃষ্টিও নেই কিছুদিন ধরে। কি আর করা যাবে, এখন অবশেষে মার্শাল দিয়ে জমিতে জল লাগানো হচ্ছে। শুধু আমরা বলে না, আমাদের জমির আশেপাশে অনেকেই জমিতে মার্শাল দিয়ে জল নিচ্ছে। কি আর করবে, বৃষ্টির আশায় থাকলে পরে ধান লাগাতে অনেক দেরি হয়ে যাবে। আর এইদিকে জমিতে আলকোদালের কাজ হয়ে যাওয়ার পরে এখন জমিতে সার ছেটানো হচ্ছে, কারণ সার ছাড়া তো আর জমিতে ধান ভালো হবে না। আর এদিকে আমি আমাদের জমির পাশে একটি আম বাগান আছে, সেখানে গিয়ে দেখলাম যে বড় একটি আমের পাহাড়, কারণ এই বাগানের আমগুলিকে এখন ভাঙা হচ্ছে আর সবগুলো আমকে নিয়ে এসে এক জায়গায় জড়ো করা হচ্ছে, সেই জন্য এখানে আমের পাহাড় লেগে গিয়েছে। তারপর আম বাগান থেকে জমিতে যেতেই দেখি যে আমাদের জমিতে এখন ট্রাক্টর চলে এসেছে, কারণ এখন জমিগুলোকে চাষ করা হবে। এদিকে একটা জমি চাষও হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ কত পাখি এখানে এই জমি থেকে যে পোকাগুলো বেরোচ্ছে সেই পোকাগুলোকে পাখিগুলো ধরে ধরে খাচ্ছে। গ্রামের এই সুন্দর সকালে একটা আলাদাই শান্তি আছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে পরের পার্টের জন্য অপেক্ষা করে, পরের পার্টে দেখানো হবে যে আমাদের জমিতে কিভাবে ধান লাগানো হয়।